হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কারণ পুজো আস্তে আস্তে বেশ ভালো লাগছিলো শুনতে, পুজো চলে গেল, মানে আজ বিজয়া দশমী, ঠিক আছে, আজ মায়ের বিদায় পালা। তো সবাইকে আমার তরফ থেকে শুভ বিজয়া। এবং আজ মায়ের বিদায় মানে বিদায় বেলা মানেই হচ্ছে বিসর্জন। তো চলো আজকে তোমাদেরকে বিসর্জনের ভিডিওটা দেখাবো। তো চলো শুরু, ভিডিওটা আরম্ভ করা যাক। তো বন্ধুরা, ওখানে সাউন্ডের পুরো ফিডব্যাক আসছিলো, সেই জন্য আমি ওখানে ভিডিও তোমাদের সঙ্গে কথা বলতে পারলাম না। এক একটা করে মানে ঠাকুর আসছে, ঠিক আছে, ঠাকুর আসছে এক একটা করে, ঠাকুর আসুক তারপর বিসর্জন তোমাদেরকে পুরো দেখাচ্ছি। কারণ ওখানে যা ফিডব্যাক বাজছে, মানে ফিডব্যাক আসছে পেছন থেকে, সাউন্ডের মাইক টাইক সব আসছে, বাজনা, মানে এত লোকজনের ভিড়, তাই তোমার সঙ্গে কথা বলতে পারছি না, ঠিক আছে। তা তোমাদেরকে পুরোপুরি ভাষণটা পুরোপুরি দেখাবো, বিসর্জনটা এক এক সব ঠাকুর আসছে, তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো চলো আরম্ভ করে যাক, আরও মানে ভিডিওটা পুরোপুরি তোমাদের দেখায়, সবটাই ঘুরে দেখা, সব বিসর্জনটা পুরোপুরি ঘুরে দেখাবো। শুভ বিজয়া দশমী সকলকে।
আজকে মনে হচ্ছে সপ্তমী লেগেছে, ঠিক আছে? আজকে কিন্তু বিসর্জন, আজকে আজকে বিজয়া দশমী আমাদের পড়ছে, সপ্তমী লেগেছে, মানে প্রথম পুজো চলছে মনে হচ্ছে, ঠিক আছে?
আপনারা এখন সিসি ক্যামেরার নজরে আছেন, সুতরাং কোনো রকম কোনো অসৎ আচরণের চেষ্টা করবেন না, নিজেদের আনন্দটাকে মাটি করবেন না।
দেখতে ভিড়টা দেখো, ভিড়টা আজকে কিরকম ভিড়টা মনে হচ্ছে যে কোথায় সিসিটিভি কোথায় দেখতে পাচ্ছি না, এগুলো কোথায় আছে মনে হয়। ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে আজকে বিজয়া দশমীর ভিড় শেষ শেষ ফিনিশিং দিচ্ছে সব, ঠিক আছে?
প্রতিমা দর্শন হয়ে গেলে আপনারা জায়গা ছেড়ে দিন, আপনারা প্রস্থান করুন।
শেষ ফিনিশিং দিচ্ছে ব্যান্ডটা দেখার জন্যে।
পিছনে যারা আছেন তারা সামনে এগিয়ে আসুন, পিছনে যারা আছেন তারা
দেখো কীভাবে ভিড়টা হচ্ছে, কেমন হচ্ছে, ঠিক আছে। চারদিকটা দেখো, চারদিকটা নজরদারিতে আছে বলছি যে নজরদারিতে কিছু আমরা কিছু করিনি, নজরদারি থাকুক, আমরা কিছু করলে তো ভয় লাগবে আমাদের, আমরা জাস্ট ভিডিও করছি। আসছে বছর আবার আবার হবে, ঠিক আছে?
ঠেলাঠেলি করবেন না, অযথা ঠেলাঠেলি করবেন না।
আমরা আমরা ফাঁকায় দাঁড়িয়েছি, ঠেলে করছি না, ঠিক আছে? আমরা ফাঁকাতে দাঁড়িয়েছি।
আপনারা আস্তে ধীরে এগিয়ে আসুন, প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দর্শন করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই ঠিক আছে।
বাবা এটা ছেড়ে দাও শোনা, এটা পড়ে যাবে, তোমারও লাগবে, এখানে যারা থাকে তাদের সবার লাগবে।
সবাইকে বিজয়া দশমী, সবাইকে শুভেচ্ছা।
ঠেলাঠেলি করবেন না, অনেক বয়স্ক মানুষ আছেন, বাচ্চা আছে, পড়ে যাবে।
অনেক লোক এসেছে, যা বলার মাইকে বলে দিচ্ছে, আমার কিছু বলার দরকার নেই, ঠিক আছে? যা বলার মাইকে বলে দিচ্ছে, আমাদের ম্যাডাম আছে মাইকের সামনে বলে দিচ্ছে, ঠিক আছে?
আস্তে ধীরে প্রতিমা দর্শন করুন, সবাইকে দর্শন করার সুযোগ করে দিন।
দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত। চারদিকটা ভিড় আছে, ঠিক আছে? ওইদিকে ঠাকুর ভাষণ হচ্ছে, ওইদিকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন উঁচু রে, ক্যামেরাম্যান ফোকাস করো ওইদিকে, ঠিক আছে? দেখাচ্ছে। এবার আমার কাছে আসো, ভালো বুঝতে পারলো তো ঠাকুর কোন দিকে আছে? ওই দিকটা আছে, মানে এখন অনেক ঠাকুর আসবে, ঠিক আছে? সব আসবে, পুরোপুরি তোমাদের ভীষণ সব পুরোপুরি দেখাবো। ওই দিকে ক্রেন দাঁড়িয়ে দেখতে তো, ওই দিকে ক্রেন দাঁড়িয়েছে, ওই দিকে, ওই দিকে, ওই দিকে, ওই দিকে, ওই দিকে, ঠিক আছে? দেখাচ্ছে, দূরে দেখাচ্ছে, যাওয়া যাচ্ছে, মানে প্রচন্ড প্রচন্ড পরিমাণে ভিড়, তার যাওয়া যাচ্ছে না। এখান থেকে দেখানো হচ্ছে ক্রেন আছে, ঠাকুর আস্তে আস্তে সব আসছে। তো তোমাদের টোটালটা পুরো দেখাবো, টোটালটা পুরো একবারে কি বলবো ঝাক্কাস করে দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো আমার ভিডিও। দেখ, হ্যাঁ এই এই নেপু কত পয়সা নিয়েছিস? আমার একটা একটা আইসক্রিম আইসক্রিম খাবো। ভীষণ দিনে শেষ হয়ে গেলে একটা আইসক্রিম খাবো, আইসক্রিম আইসক্রিম খেয়ে ঘর, ঠিক আছে? কটা হলো তোরা? একটা দিবি আমাকে, দিবি না একটা? পয়সা নিয়েছিস তো? একটা ইয়ে খাচ্ছে আইসক্রিম, আইসক্রিম এই একটা খাওয়া হলো। একটা কাগজগুলো ছিঁড়ে দেবে, তারপর খেতে হবে। কি গরম, ঘেমে গেছে পুরো একবারে। দেখাবি? খাবি? খেতে ভালো লাগছে আইসক্রিম খাচ্ছি, বর্ণালা আইসক্রিম, বর্ণালা। তুই নিলে? আমার কাছে আবার ভাড়া খুঁজছে আমার কাছে। আইসক্রিম খেয়ে ঘর যাবো পর সময় হয়ে গেছে, ভীষণ দেখলাম। দেখি টোটো পাই তো, টোটো না পেলে হেঁটে হেঁটে ঘর চলে যাবো, হেঁটে হেঁটে। এই তো ঠাই, বড় থাকে আমাদের বাড়ির ঠাই, ঠিক আছে? সব সব খুঁজে না। এই আবু দা পাঁচ টাকা দে। এটা ভাই জন্য নিলাম, ভাই জন্য দাম, ঠিক আছে? এটা দেওয়া হয়ে গেল। চলো, এগুলো এগুলো দাম আছে, এগুলো দাম আছে, ভালো করছি তো।
কেন পাবি না? তুই দেখতে পাবি এখানটাতে ভালো হতো, ওখানটাতে নিয়ে যেটা বিসর্জনটা করবি তুই, ক্যামেরাটা ওইদিকে করবি তো, হাতটা এই ভাইটার মাথার উপর দিয়ে করবি।
দেখতে পারবি না, কষ্ট হবে।